আচ্ছা, কখনো কি মনে হয়েছে এই যে চোখের সামনে একটা সোজা লাইন দেখা যায়, এটাকে গণিতের ভাষায় কিভাবে লেখা যায়? আজকের আলোচনায় আমরা ঠিক এই রহস্যটারই দরজা খুলতে যাচ্ছি। অনেকটা একটা টুল বক্স খোলার মতো, যেখানে যে কোনো সরল রেখাকে বোঝার জন্য যা যা দরকার সব যন্ত্রপাতি সাজানো আছে। তো মূল আলোচনায় ঢোকার ঠিক আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবি। কিভাবে একটা সাধারণ সমীকরণ একটা অসীম লম্বা লাইনকে বর্ণনা করতে পারে? মানে জিনিসটা তো চলতেই থাকছে, কিন্তু আমরা তাকে মাত্র কয়েকটা অক্ষর আর সংখ্যা দিয়ে একটা ফর্মুলায় আটকে ফেলছি। এটা কি অসাধারণ না? চলুন আজ এর পেছনের আসল কৌশলটা কি সেটা জেনে নিই। আসলে প্রত্যেকটা সরল রেখার একটা সার্বজনীন গোপন কোড থাকে, আর এই কোডটা একবার জেনে গেলে যে কোনো রেখাকেই কিন্তু গাণিতিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। এই পর্বে আমরা সেই কোডটাই শিখব। এই যে, এটাই হলো সেই মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। X plus by plus c equal to zero. এটাকে বলা হয় সরল রেখার সাধারণ আকার বা জেনারেল ফর্ম। আমরা যত ধরনের সমীকরণই শিখি না কেন, সবকিছুর মূলে কিন্তু রয়েছে এই সহজ ফরম্যাটটা। আচ্ছা, যে কোনো রেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি জানেন? সেটা হলো তার ঢাল বা স্লোপ। মানে একটা রেখা ঠিক কতটা খাড়া বা কতটা ঢালু, সেটাই তার আসল পরিচয়। সহজ কথায় বলতে গেলে ঢাল বা স্লোপ হলো স্রেফ একটা সংখ্যা। এই সংখ্যাটা দেখেই বলে দেওয়া যায় রেখাটা কতটা খাড়া। সংখ্যাটা যত বড় হবে, রেখাটাও তত বেশি খাড়া হবে। সিম্পল। আর গাণিতিকভাবে এই ঢাল মাপা হয় একটা কোণের সাহায্যে। রেখাটা এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে যে কোণটা তৈরি করে, যাকে আমরা বলছি থিটা, তার ট্যানজেন্ট বা ট্যান মানটাই হল ঢাল, অর্থাৎ এম। তো চলুন এবার আমাদের সেই টুল বক্সটা খুলে ফেলি। এখানে প্রত্যেকটা সমীকরণ হল এক একটা স্পেশাল টুল, যা কোনো একটা নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য তৈরি করা হয়েছে। ধরুন প্রথম পরিস্থিতি, আমাদের কাছে দুটো ইনফরমেশন আছে। এক, রেখাটা কতটা খাড়া, মানে তার ঢাল, আর দুই, সেটা ওয়াই অক্ষকে ঠিক কোন বিন্দুতে ছেদ করছে। এই সমস্যার জন্য আমাদের টুল বক্সের কোন টুলটা কাজে লাগবে? এর সমাধান হল ঢাল ছেদক বা slope intercept form, y is equals to mx plus c। এখানে এম হল আমাদের ঢাল আর সি হল সেই বিন্দু যেখানে রেখাটা ওয়াই অক্ষকে ছেদ করে। খুবই সহজ আর একদম সরাসরি একটা টুল, তাই না? আচ্ছা, এবার সিচুয়েশনটা একটু অন্যরকম। ধরুন আমাদের কাছে ঢাল আছে, কিন্তু ওয়াই ছেদকের বদলে রেখাটার ওপরের যে কোনো একটা বিন্দুর লোকেশন বা স্থানাঙ্ক জানা আছে। এখন কোন টুলটা ব্যবহার করতে হবে? এই কেসে আমাদের টুল হল বিন্দু ঢাল বা point slope form, y minus y one is equal to m x minus x one. এখানে এম হল সেই ঢাল আর এক্স ওয়ান ওয়াই ওয়ান হল আমাদের জানা বিন্দুটা। চলুন সমস্যাটাকে আরেকটু ইন্টারেস্টিং করা যাক। এবার আমাদের কাছে ঢালটাই নেই, কিন্তু আমরা এটা জানি যে রেখাটা কোন দুটো নির্দিষ্ট বিন্দুর ওপর দিয়ে গেছে। এখন কি করা যায়?
এর জন্য আমাদের টুলবক্সে আছে দুই বিন্দু বা টু পয়েন্ট ফর্ম। একটু খেয়াল করলেই বোঝা যাবে, আগের সমীকরণের যে এম ছিল সেটার জায়গায় শুধু দুটো বিন্দু, মানে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু, এগুলো দিয়ে ঢাল বের করার সূত্রটা বসিয়ে দেওয়া হয়েছে। তার মানে এই টুলটা নিজেই নিজের ঢাল খুঁজে নিতে পারে। আমাদের পরের পরিস্থিতিটা আরও সংযুক্ত। আমাদের কাছে শুধু দুটো তথ্য আছে, রেখাটা এক্স অক্ষে কোথায় আর ওয়াই অক্ষে কোথায় ছেদ করে। এই কাজের জন্য সবচেয়ে সেরা টুল হল ছেদক বা intercept form, x by a plus y by b equals to one. এখানে এ হল এক্স অক্ষের ছেদবিন্দু আর ওয়াই ছেদবিন্দু হল বি। খুবই কার্যকর। আমাদের টুলবক্সের শেষ টুলটা একটু বিশেষ ধরনের পরিস্থিতির জন্য। ধরুন আমাদের কাছে মূলবিন্দু বা অরিজিন থেকে রেখাটার ওপর একটা লম্ব বা পারপেন্ডিকুলার আঁকা হলো, আর সেই লম্বের দৈর্ঘ্যটা দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি অভিলম্ব বা normal form, x cos alpha plus y sine alpha is equal to p. এখানে পি হল মূল বিন্দু থেকে সেই লম্বের দূরত্ব আর আলফা হল ওই লম্বটার কোণ। তো আমরা টুলবক্সের সবগুলো টুল দেখে নিলাম। এবার চলুন আবার সেই মূল চাবিকাঠির কাছে ফিরে যাই, যেটাই সবগুলোকে একসাথে বেঁধে রাখে। হ্যাঁ, আমি জেনারেল ফর্মের কথাই বলছি। মজার ব্যাপার হল, আমরা যে টুলই ব্যবহার করি না কেন, প্রত্যেকটা সমীকরণকেই সামান্য কিছু অ্যালজেব্রার মাধ্যমে এই সার্বজনীন a x plus b y plus c is equal to zero আকারে নিয়ে আসা যায়। বলা যেতে পারে এটাই সব সমীকরণের শেষ আর আসল রূপ। আর এখানেই আসল মজাটা। এই যে জেনারেল ফর্ম, এটা শুধু সব সমীকরণের শেষ ঠিকানা তা কিন্তু না, এটা নিজেই একটা দারুণ শক্তিশালী টুল। মানে শুধু এ, বি আর সি এর মানগুলো দেখেই এক ঝলকে বলে দেয়া যায় লাইনটার ঢাল কত, কিংবা এটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কোথায় কাট করছে। কি দারুণ, তাই না? তাহলে এই ছিল আমাদের পুরো টুলবক্সের একটা ভ্রমণ। এখন সময় হয়েছে সবকিছু একটু গুছিয়ে নেওয়ার, যাতে কোন পরিস্থিতিতে কোন টুলটা সবচেয়ে বেশি কাজে দেবে সেটা এক নজরেই বোঝা যায়। এই যে দেখুন, পুরো টুলবক্সটা এখন চোখের সামনে একেবারে সাজানো। কোনো তথ্য জানা থাকলে কোনো সমীকরণ বা কোন টুলটা ব্যবহার করতে হবে তার একটা কমপ্লিট গাইড। এটা জানা থাকলে সরলরেখার কোনো সমস্যাই আর কঠিন মনে হওয়ার কথা না। তাহলে আসল কথাটা হলো, এগুলোকে শুধু মুখস্থ করার সূত্র হিসেবে না দেখে এগুলোকে ব্যবহারের টুল হিসেবে দেখতে হবে। পরের বার যখনই কোনো সরলরেখার সামনে পড়তে হবে, তখন কোন টুলটা দরকার হবে, এই ভাবনাটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ।